মানুষরা থাকে। আসসালামু আলাইকুম। এটা কি রিসোর্ট? ও আচ্ছা। লোকালদের দেখতে হলেও এই পাহাড় থেকে এখানে আরো 3-4টা পাহাড় পার হয়ে ওইখানে যেতে হবে। আসসালামু আলাইকুম, আমাদের একটু নেওয়া যাবে? ও আচ্ছা, ঠিক আছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি আজকে বান্দরবনে এসেছি বান্দরবান ঘোরার জন্য আর আপনাদেরকে দেখানোর জন্য। আজকে আমি বান্দরবনে এখন ঘুরে দেখাবো আপনাদেরকে যে এখানে লোকালরা কীভাবে থাকে, কীভাবে তারা বাস করে, কীভাবে তারা তাদের দৈনন্দিন জীবন পার করে, কীভাবে তারা তাদের জীবিকা নির্বাহ করে। আর আজকের এই ভিডিওতে আপনাদের সাথে আছি আমি আর আমার বন্ধু, এই যে কই আমার বন্ধু, এইদিকে আমার বন্ধু রবিন। লোকালদের সাথে আমরা দেখা করব, তাদের সাথে কথা টথা বলবো এবং তাদের সাথে আমি দুইটা টাস্ক নিব আজকে, যে তাদেরকে আমি কিছু চাইবো তাদের কাছে, তারা কি সেটা আমাদেরকে দেয় না সেটা ফিরিয়ে দেয়, সেটা আপনাদের দেখাবো। আর আরেকটা টাস্ক হলো তারা দর্শনার্থীদের সাথে কিভাবে আচরণ করে, ভালো আচরণ করে না খারাপ আচরণ করে, সেটা আজকে আপনাদের দেখাবো। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ Shamim Ahammed. চলুন ভিডিও স্টার্ট করা যাক। মনে পাই না দুই বোন দেখুন, এই যে আমাদের জুমঘরটা এইদিকে, এই দিক থেকে এখন এই পাশে আসলাম। এখন পাহাড়ে উঠতেছি, কি কই সরি, রাস্তার দিকে উঠতেছি। পাহাড়ে মানুষ খুব কষ্টের সাথে এই দিন কাটায়, কেননা এই পাহাড়ি রাস্তাগুলো তো হাঁটা চলা করতে খুব কষ্ট। চলুন সামনে যাওয়া যাক। এই যে আমার বন্ধুটা খুব অলস, তার হাঁটতে খুব কষ্ট হইতেছে। তুমি তো এইদিকে আসতেছো পাহাড়ে কোনো মেয়ের সাথে প্রেম করার জন্য, হ্যাঁ? এদিক দিয়ে একটা দৌড় দিতে হবে।
দেখুন এই রাস্তার মধ্যে কিভাবে গাড়িগুলো চালানো হয়, খুব খুব রিস্কের সাথে গাড়িগুলো চালানো হয়। ভাইরা কোথা থেকে আসছেন? এখানে কি দেখতে আসছেন? আর কিছু দেখতে আসেন নাই? না এখানে। আচ্ছা ভাই থাকেন, আমরা সামনে যাই। ভাই আমরা ঢাকা থেকে আসছি। আচ্ছা ভাই, এখানকার যারা আশেপাশে থাকে তারাও এখানে ঘুরতে আসে পাহাড়গুলো, মিরিঞ্জা ভ্যালি। ভাই Shamim Ahammed 04, হ্যাঁ কোনো স্পেস দিয়েন না। এখানকার ছেলেপেলেরা খুব ভালো, তারা প্রথমে দেখা গেল যে তারা পর্যটকদের সাথে ভালো ব্যবহার করে। আমার এই পিছে যে পাহাড়গুলো দেখতেছেন, পাহাড়, এটা পাহাড়গুলো এখান থেকে নিচু থেকে 1200 ফুট উপরে। এই 1200 ফুট নিচে এখানকার লোকালরা আপনার চাষ করতে যায়। চাষ করার জন্য এই 1200 ফুট নিচে যায় এবং পাহাড়ের মধ্যে জুম চাষ করা হয়। কিছুক্ষণ আগে আমরা লোকালদের কিছু দেখা পেয়েছি, সামনে যাই দেখি তাদের পাওয়া যায়। দুই বন্ধু মিলে এখানে হাঁটতেছি হাঁটতেছি আর হাঁটতেছি। এখানে লোকালদের চেয়ে পর কি রিসোর্টের সংখ্যা বেশি। এখানে যতদূর তাকাবেন সব খালি রিসোর্ট, সব রিসোর্ট, এখানে সব রিসোর্ট, পাহাড়ে সব রিসোর্ট। লোকালদের সাথে দেখা করতে গেলে আরো অনেক সামনে যেতে হবে। আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন? হাই দেন, কিছু একটা বললে দেন।
যে এখানে মানুষরা থাকে। আসসালামু আলাইকুম, এটা কি রিসোর্ট? ও আচ্ছা, এখানে বুঝলাম না এখানকার মানুষ এখানে রিসোর্টে কি করে। হ্যাঁ,
ওই হেরা থাকে পাহাড়ের ওদিকে, পাহাড়ের।
এখানে এরা রিসোর্ট না, এটা মনে করো এদের নিজস্ব রিসোর্ট মনে হয়। হ্যাঁ, এরা থাকে লোকালে, আর এটা মনে হয় এদের নিজস্ব রিসোর্ট, তাই সেখানে আড্ডা দিচ্ছে। এদের সবাই সবার জীবন নিয়ে ব্যস্ত। আর এখানে অনেক ব্লগাররা আসছে, তাই তারা এখন মনে হয় ব্লগারদের প্রতি ত্যক্ত মনে হয়। আচ্ছা চলুন আরেকটু সামনে যাওয়া যাক। রিসোর্ট ভিআইপি রিসোর্টটি খুব সুন্দর। আরেকবার আসলে আমি আর আমার বন্ধুকে পাঠিয়ে দিব, এই রিসোর্টের মধ্যে থাকবে ওর ওয়াইফকে নিয়ে। আহ কি সুন্দর লাগবে পরে দুইজন রে। ওরে বাবা রে বাবা, আমি না খুব সুন্দর Bandorban মানে সুন্দর। খুব সুন্দর। এখানে মনে করে নিচে নামতে হইলে নিজেকে কন্ট্রোল করা যায় না, ব্রেক দেওয়ার কোনো ইয়া নাই, ব্রেক ফেল, নগদ ব্রেক ফেল। এই রিসোর্ট গুলো এত দূরে মনে হয় মানুষ এইদিকে আসে না, খুব কম আসে। হ্যাঁ, এই পাশটায় রিসোর্ট গুলো বেশিরভাগই খালি।
আইন ভাই আইন,
ওই পাশটা
আর যাওয়া লাগবো না।
দেখুন সব শুধু পাহাড় আর পাহাড় আর রিসোর্ট আর রিসোর্ট। এইখানে লোকালদের দেখা কমসে কম 10 কিলো 15 কিলো হাট যাওয়ার পর পাওয়া যাবে। এছাড়া এখানে লোকালদের দেখা পাওয়া খুব অসম্ভব না, অনেকটা হাঁটতে হবে।
এই পাহাড়টা ওঠা যাক। এখন মনে করেন আমি আর ওই মনে করেন পাহাড় ওঠার জন্য একটা দৌড় দিব, দেখা যাক। ওরে বাবা গো, দৌড় দে, পাহাড়ে দৌড়ও দেওয়া যায় না। দেখেন পাহাড় কেটে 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 মানুষ রাস্তা বানিয়েছে। ওরে বাবা, ও মা গো, ওঠা যায় না। তার মানে বলা যায় যে পাহাড়ে যারা থাকে তাদের জীবন খুব পরিশ্রমের। তো বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ। দেখা হবে বান্দরবানের নতুন আরেকটি ব্লগে। বান্দরবানের নতুন কিছু আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো বিদায় নিলাম আমি এবং আমার বন্ধু রবিন। ও একদম শেষ।